সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রাতের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ক্লাসের মূল আলোচনা বিষয় থাকবে দৃশ্যচিত্রে আমরা যে দুইটা ফিগার অঙ্কন করা শিখছি, ওই দুইটা ফিগার কিভাবে অ্যাড করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
দেখেন দেখেন।
যারা নতুন আমার শিক্ষার্থী বন্ধুরা আছেন, আপনাদের কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নাই, একদম প্রত্যেকটা জিনিস শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানো হবে। যে আমি আজকে ভর্তি হয়েছি, গতদিন কি শিখাইছে, এসব দেখার দরকার নেই। আজকে যে জিনিসটা দেখানো হচ্ছে এই জিনিসটা আপনি ফুলফিল ভাবে শেখেন, এই জিনিসটা সুন্দরভাবে আয়ত্ত করতে পারলেই আপনি সাকসেস। আগে কি হয়েছে এটা আপনার দেখার দরকার নেই। আর আজকের যে ক্লাসটা করছেন এই ক্লাসটা না বুঝতে পারলে যত খুশি প্রশ্ন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু গত আমি এখান থেকে শুরু হয়েছে, আমাদের আগের ক্লাস হবে না, এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনার প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হবে। তাহলে আমরা দৃশ্যচিত্রে কি করব, ফিগার অঙ্কন করব। তাহলে ফিগার অঙ্কন করতে গেলে কি করতে হয়, প্রথমে একটা বৃত্ত দিয়ে নিতে হয়। এই যে প্রথমে কি করলাম, একটা বৃত্ত দিয়ে নিলাম। আমরা ফিগার আগে অঙ্কন করে ওর সাথে দৃশ্যচিত্র অ্যাড করে দিব, ঠিক আছে? তাহলে একটা ভালো একটা সুবিধা হয়। এরকম একটা আমরা বৃত্ত দিয়ে এটা কি করলাম, ফিগারের মাথা অঙ্কন করে দিলাম। এরপরে এখান থেকে সামান্য একটু গ্যাপ নিলাম, গ্যাপ নিয়ে একটা রেখা দিলাম, দিয়ে এখানে একটা ইউ দিলাম, ইউ, ঠিক আছে? গ্যাপ নিয়ে রেখা দিয়ে একটা কি দিলাম, ইউ দিলাম। ঠিক সেম ভাবে এই যে আমরা এটাকে দ্বিখণ্ডিত করলাম, আগে থেকে করতে পারেন বা অনুমান করে নিতে পারেন। দ্বিখণ্ডিত করে এখানে যে হাফ অংশ আছে, এই জায়গা থেকে এই পর্যন্ত হাফ অংশ আছে, এই হাফ অংশ এখানে দিয়ে দিলাম। এই যে এখানে একটা ছোট্ট একটা ইউ দিলাম, ছোট্ট একটা ইউ দিলাম। দেওয়ার পরে এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুক, এখান থেকে এই পর্যন্ত যতটুক, ওর সমপরিমাণ মাপের নিচে একটা এরকম করে ছোট একটা বক্স অঙ্কন করে নিলাম, চিকন করে একটা বক্স, এখান থেকে এই পর্যন্ত যতটুক সেই মাপে একটা বক্স অঙ্কন করে নিলাম। তাহলে দেখা গেল কি যে আমাদের এখানে গলা দেখা গেলাম, এখান থেকে আমরা কি করলাম, এই যে ঘাড়, আচ্ছা এখান থেকে এটা বডি, এই যে এটা আমার বডি, এই, আর এটা হলো পায়ের অংশ, এটা কিসের অংশ, পায়ের অংশ। তাহলে এখন আমাদের কি দেখাতে হবে, হাত দেখাতে হবে। তাহলে একটা হাত কি, আমার এই হাতটা এই বরাবর দেখাবো, আর এখান থেকে আমরা একটু বাড়তি করে দেবো, দিয়ে এখান থেকে এই যে পাটা দেখা দিলাম, এই এখান থেকে এরকম করে রাউন্ড করে এখানে পাটা দেখা দিলাম। দৃশ্যচিত্র এইভাবে আপনারা কি করবেন, পা অঙ্কন করে দেবেন। এই যে দৃশ্যচিত্র ফিগারে পাটা আমরা দেখিয়ে দিলাম নিচের দিক থেকে এই যে রাউন্ড, তাহলে এটা সামনের পা হয়ে গেল, আর এটা কি হলো, পিছনের পা, এটা পিছনের পা আর এটা সামনের পা।
এরকম কাপড় দিয়ে একটু ঢেকে দিতে পারেন, তাহলে সুন্দর আরো ফুটে উঠবে। একটু ভারী করে দিলেন, এটা লুঙ্গি তৈরি করে দেন, লুঙ্গি, ঠিক আছে, এরকম একটা লুঙ্গি তৈরি করে দেন। আর এটা কি তৈরি করে দেন, শার্ট, এটা আপনারা শার্ট তৈরি করে দেন। এই সাইডে হাতটা কেমন হবে, এই যে মাঝখান, এই যে ডিম বাকৃতি দিয়েছিলাম, এখানে ইউ দিয়েছিলাম, আর ইউ মাঝখানে একটা রেখা দেবো, দিয়ে এই পর্যন্ত হাত আসলো, এই পর্যন্ত কি আসলো, হাত আসলো। এই এখানে আমি এই পর্যন্ত হাত দেখালাম, এই জায়গার থেকে নিচে এই যে এক সাইড দেখা যাচ্ছে আর এক সাইড দেখা যাচ্ছে না, এই জন্য আমি বাকি অংশ দেখালাম না। এখান থেকে আমার কি করলাম, এই জায়গার থেকে আমার হাতের কবজি আর এখান থেকে এই যে হাতের এর সাথে মিশিয়ে দিলাম হাত দিয়ে, এখান থেকে হালকা একটু কয়েকটা রেখা দিলাম যে আঙ্গুল, ওটা কি হাতের আঙ্গুল। এটা শার্টের অংশ, এই যে শার্টের অংশ দেখিয়ে দিলাম, এই যে। আর এখান থেকে জামার কলার দিয়ে দিলাম, মাথায় হালকা করে একটু চুল দিয়ে দিলাম। আমার কিন্তু একটা ফিগার হয়ে গেল। এইবার আসেন, এই মাথাটা একটু নিচের দিকে চিকন হয়, উপর দিকে একটু মোটা হয়, ঠিক আছে। এবার আর একটা অংশ দেখেন, এটা গেল এই। আর একটা অংশ হলো আমার আর একটা ফিগার সামনে দেখাবো, একটা ফিগার এই যাচ্ছে আর একটা ফিগার সামনে। এই জায়গায় এর একটা বিষয় আছে, সে বিষয়টা কি, যে ফিগারটা আগে থাকবে সেই ফিগারটা বড়, তারপরে ফিগারটা কি হবে ছোট। তাহলে আমরা এটা ছোট করব কিভাবে, একটা মাপ নিয়ে নেবেন, এই গলা থেকে এই পর্যন্ত যতটুক, গলা থেকে এই পর্যন্ত যতটুক, এই জায়গাটা এরকম এই একটা দিলেন রেখা আর এই একটা দিলেন, মানে মাপ দিয়ে নিলেন, এই মাপ দিলেন, এই যে এই এই মাপে আমি এখানে ফিগার টানবো, তাহলে আমার এর ভিতরেই সব হবে। এই যে মাথা অঙ্কন করলাম, তখন এই মাথা থেকে এই মাথাটা ছোট হবে, কারণ এটা দূরের ফিগার আর এটা কাছের ফিগার, পরিপ্রেক্ষিত বা পার্সপেক্টিভ বলে। একই ভঙ্গিমায় আমরা এটা অঙ্কন করে দিলাম, যে রেখা দিলাম দুই সাইডে সমান করে, এখানে ইউ দিলাম, নিচে একটা রেখা দিলাম, যে একটা ইউ দিলাম, দিয়ে যে সমান্তরাল করে ওই যে একই মাপে এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুকু মাপ ওই সমান মাপে আমরা নিচে রেখা দিলাম, ঠিক আছে। দিয়ে আমরা এটা কি করব, ওটা কি করেছি মহিলা করেছি, এ পুরুষ করেছি, আর এটা কি করব মহিলা। তাহলে মহিলাদের কি হয়, যে আমার পিছনের অংশ আমরা একটু এরকম বড় করে দেখাই দেবো, আর এখান থেকে শাড়ির অংশ দেখাই দেবো, এই তার থেকে শাড়ির অংশ। আর এখানে ওই যে মাঝখান বরাবর এখানে হাত আসলো এই, ঠিক আছে, এখান থেকে হাতের অংশ দেখা দিলাম, ভিতরে ঢুকে গেল। আচ্ছা, এই শাড়ির আঁচল এই পর্যন্ত চলে আসছে, শাড়ির আঁচল এই পর্যন্ত চলে আসছে। এরপরে আমার কি এই সাইডের হাত, তাহলে এখানে আমার এই যে হাতা, হাতের অংশ, ঠিক আছে। এরপরে এর মতনই একই সিস্টেমে আমরা কি করব, এর এই এক সাইডের কি এই যে অংশ দেখা যাচ্ছে হাতের অংশ, আর এক সাইড ওই যে গার সাথে লেগে আছে তা দেখা যাচ্ছে না। এখান থেকে যে হাতের কবজির অংশ, এখান থেকে যে আঙ্গুলে, ঠিক আছে, এখান থেকে আমার হাতের কবজি অংশ, এখান থেকে এইগুলো আঙ্গুল, এখানে এরকম করে আমরা দুইটা চুড়ি দিয়ে দিলাম, এই এরকম করে দুইটা চুড়ি পরাই দিলাম, যেহেতু মহিলা। এবং এই কোমর থেকে এই শাড়িটা একটু এরকম বেশি বর্ধিত করে দিলাম নিচের দিকে, ঠিক আছে, নিচের দিকে একটু এই যে শাড়ির ভাঁজগুলো একটু বেশি বর্ধিত করে দিলাম, এই যে এরকম শাড়ির ভাঁজগুলো একটু দেখাই দিলাম, দিয়ে সামনে থেকে এরকম ঘুরাই দিলাম, একটা পা হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে এরকম একটু ডাবলিং করে দিলাম, তাহলে আরো দেখতে ভালো লাগলো। নিচ থেকে একটু ঘুরাই দিলাম, এখান থেকে একটা পা হয়ে গেল, সামনের দিকে হেঁটে যাচ্ছে। আর এই জায়গায় কি করলাম, একটা এই যে একটা খোপা দিলাম, মাথায় একটা এরকম রাউন্ড করে খোপা দিলাম, তাহলে এটা আমার মহিলা হয়ে গেল। কত সহজে আমরা কিন্তু দুইটা ফিগার অঙ্কন করে ফেললাম। এই যে এখান থেকে আমরা একটু কিছু রেখা টেনে দিচ্ছি, যে এদিকে যাচ্ছে একটু রেখা টেনে দিলাম। এরপর আমরা কি করব, এর হাত বরাবর এখান থেকে যে রাস্তা বের করে দিলাম, ঠিক আছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমরা সেরকম একটা ভঙ্গিমা দিয়ে দিলাম, ঠিক আছে, এরকম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এটা রাস্তা, ঠিক আছে, এই যেটা রাস্তা, সেই ভঙ্গিমাটা আমরা এরকম ফুটাই তুললাম। তো মাঝখান থেকে কিছু রেখা দিয়ে দেবেন, এরকম এরকম কিছু রেখা দিয়ে দেবেন। এরপরে কি আমরা এই জায়গায় এখানে কি করব, একটা গাছ অঙ্কন করে দেবো সুন্দর করে। এই যে রাস্তার এই সাইডে কিন্তু, ওই সাইডে না কিন্তু, এই যে এই পর্যন্ত আমরা ডাল নিয়ে গেলাম, এখান থেকে আমরা ডাল দিয়ে দিলাম, এই যে এই যে গাছের ডাল দিয়ে দিলাম। এখানেও সেম ভাবে এরকম চিকন করে গাছের গোড়ার দিকে একটু হালকা মোটা হবে, আর সব জায়গায় কি হবে, চিকন হবে। তাহলে এই একটা ডাল দেখাই দিলাম গাছের ভি আকৃতি করে, এই যে নিচে একটা ডাল দেখা দিলাম, দিয়ে এখান থেকে এরকম উল্টা উল্টা এরকম করে দেবেন, তারপর ওর উপরে সোজা, ওর উপরে এরকম সোজা করে দেবেন, এই যে। এরপর আপনি এখানে এই যে গাছের গোড়াটা দেখা দিলেন, গাছের গোড়ায় কিছু এরকম ঘাস দিতে পারেন, এরকম রেখা নিয়ে যাবেন, না নিয়ে আসবেন, নিয়ে যাবেন, নিয়ে আসবেন, নিয়ে যাবেন, নিয়ে আসবেন, এরকম করে, এই যে, ঠিক আছে, এই যে রাস্তা। এখানে একটু পাড় দেখা যাচ্ছে, একটু পাড় দেখাই দেবেন, পাড় দেখাই দেবেন। এরপরে মনে করেন যে এর এই মাথার লেভেল বরাবর, এর এই মাথার লেভেল বরাবর দূরে, এই যে লেভেল বরাবর দূরে মনে করেন যে আপনার কি আছে, এরকম গ্রাম ঝোপঝাড় আছে, ওই সে দূরের দৃশ্য দেখাই দেন, ঠিক আছে, দূরের দৃশ্যগুলো দেখা যায়, আরো ভিতরে ঢুকে গেছে, দেখা যাচ্ছে না, এগুলো একটু এরকম ঝোপঝাড় করে দেখা দেন, এই যে এই হিসাবে রাস্তার ভিতরে ঢুকে গেছে, গ্রামের ভিতরে। এটা আমি এখন মিশাই দিচ্ছি নি, মিশাতে গেলে রাবার লাগবে, একটু ওয়েট করেন।
স্যার, সাউন্ড আসতেছে না কেন?
যে আমরা ওটা মিশালাম, মিশাই এটা কি করে দিলাম, একটু সমান্তরাল করে দিলাম, ঠিক আছে? মানে এর সাথে এই রেখার সাথে আমরা একটু অ্যাডজাস্ট করে দিলাম। আমরা যে দিগান্তরিকা, এটা এটা বলে দিগান্তরিকা, এই দিগান্তরিকার সাথে আমরা কি করে দিলাম, এটা অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে? এই এখন থেকে যদি ভালো করে প্র্যাকটিস না করেন, এইটা কিন্তু পরীক্ষার সময় এত ভালো করতে পারবেন না। এখন যেরকম ভালো করছেন, অত সময় কিন্তু পরীক্ষায় দিবে না, বুঝতে পারছেন? এগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে আমরা যেহেতু ইরেজার নিয়ে আসতে পারছি, আগে ইরেজার ছিল না, আমরা এখন অতিরিক্ত অংশগুলো এরকম মিশাই দেব। আমার ছবি হবে কি নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা থাকবে না ছবিতে, ছবি একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আপনারা এরকম কিন্তু মিশাই দেবেন। আর এই মিশানোর পরে হালকা হালকা যে রেখাগুলো থাকে না, এটা একটা স্ট্রাকচার, এটা একটা আপনার সুন্দর একটা কাঠামো দাঁড় করা যায়। তাহলে এই জায়গাগুলো কি, এই জায়গাগুলো ফাঁকা জায়গা, আপনি এখান থেকে মনে করেন যে এরকম দুইটা রেখা তুলে দিলেন, এর পাশাপাশি আর একটা তুলে দিলেন এরকম, এই যে রেখা তুলে দিয়ে এখান থেকে মনে করেন যে এখানে ছোট্ট লম্বু গাছ টাইপের একটু দিয়ে দিলেন, ঠিক আছে? এখানে একটু লম্বু গাছ টাইপের দুইটা গাছ দেখা দিলেন, এই যে এরকম, বা এরকম দূরে এই সাইডে আপনি এত দূর রাস্তা না দিয়ে এই জায়গাটা এরকম কেটে দিতে পারেন, কেটে দিয়ে এখানে আপনি গ্রাম দিতে পারেন। কিন্তু আমার ওটা বিষয় না, আমার বিষয় হলো ফিগার কিভাবে অ্যাড করব, ফিগার আমি কিভাবে অ্যাড করব সেটাই। তাহলে আমার সামনের ফিগার কি হবে, বড় হবে। সামনের ফিগার কি হবে, বড় হবে, এই যে সামনের ফিগার। আর এর সামনে যেটা হবে সেটা কি হবে, ছোট। এখন মাপ দিয়ে দেখেন তো, এটা এই, আর এটা দেখছেন কত ছোট, এটা কিন্তু অনেক ছোট। তাহলে সামনে যে ফিগারটা থাকবে সেটা কি থাকবে তুলনামূলকভাবে, কি বলেন তো, সেটা থাকবে তুলনামূলকভাবে বড়। আর দূরে যে, হ্যাঁ দূরের যে ফিগারটা থাকবে সেটা থাকবে ছোট।
বড় থাকবে।
একই রকম ভাবে দূরে যাই অঙ্কন করবেন, দূরে যত দূরে যাবে তত সব ছোট হয়ে যাবে, যত দূরে যাবে তত ছোট হয়ে যাবে। এইদিকে রাস্তাগুলো কি বেশি মোটা ছিল, এইদিকে রাস্তাগুলো আমার কি ছিল, বেশি মোটা ছিল। এইদিকে কি, এইদিকে যত গেছে তত কি হয়ে গেছে, চিকন। এটা হলো আপনার দৃশ্যচিত্রের মূল বৈশিষ্ট্য, এটা হলো পরিপ্রেক্ষিত। তাহলে একটা চিত্র অঙ্কন করতে গেলে আপনার কি কি জানতে হবে, কম্পোজিশন, সঠিক কম্পোজিশন, তারপরে আপনার জানতে হবে পরিপ্রেক্ষিত, পরিপ্রেক্ষিত জানতে হবে,
স্যার পরিপ্রেক্ষিতটা কি একটু বুঝিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো। তারপরে অনুপাত, অনুপাত বা মাপ, বা মাপ, এই জিনিসগুলো অবশ্যই জানতে হবে, ঠিক আছে?
আকার আকৃতিও লিখতে পারেন, আকার আকৃতি মানে কোন জিনিসের আকার কেমন হয়। তো কম্পোজিশনটা কি, খাতার মাঝখান বরাবর রাখতে হবে, ছবি খাতার মাঝখান বরাবর রাখতে হবে, এটা হলো কম্পোজিশন। পরিপ্রেক্ষিত হলো কাছের জিনিস সবসময় বড় হবে, দূরের জিনিস সবসময় ছোট হবে। কাছের জিনিস সবসময় কি হবে, বড় হবে, দূরের জিনিস ছোট হবে। এই গাছটা কি কাছে, তাই বড় করে রাখছি, এই গাছটা দূরে, তাই ছোট করে রাখছি। ক্লিয়ার? পরিপ্রেক্ষিত ক্লিয়ার?
জি স্যার।
এবার অনুপাত, এটা সামনে বলে এর অনুপাত, এইটার অনুপাতের তুলনায় এইটার অনুপাত কি কম, এটা বড় এটা ছোট, এটা দূরে তাই এর মাপ কি ছোট, এটা কাছে বলে দূরে মানে কাছের মাপটা বড়। আকার আকৃতি, মানুষের আকার কেমন হয়, গাছের আকার কেমন হয়, সেই আকার আকৃতিগুলো আমরা সেই রকমই দেওয়ার চেষ্টা করছি। তাহলে কালকে হোমওয়ার্ক থাকবে কি, দুইটা ফিগার অঙ্কন করবেন, প্রথম ফিগারটা কি বড়, দ্বিতীয় ফিগারটি ছোট। ঠিক আছে, প্রথম ফিগারটি কি হবে বড়, দ্বিতীয় ফিগারটি ছোট, সেই অনুযায়ী অঙ্কন করবেন। আর এরকম আপনার এরকম রাস্তা, শুধু রাস্তা দেখাই দেবেন আর পাশে গাছ দিয়ে দেবেন, দূরের দৃশ্য দেখানোর প্রয়োজন নাই। ঠিক আছে, দরকার হয় এর এখানে একটা গাছ দিয়ে দিলেন, এর রাস্তার এই সাইডে, ঠিক আছে, রাস্তার ওই সাইডে একটা গাছ এরকম দিয়ে দিতে পারেন। আর গাছপালা যখন অঙ্কন করবেন তখন চিকন চিকন করে অঙ্কন করবেন, তাহলে কি হবে, দেখতে ভালো লাগে। চিকন করে অঙ্কন করলে দেখতে ভালো লাগে। এই যে, ঠিক আছে, তখন এ গাছ আর দেখা যাচ্ছে না, তখন এ গাছটার পাতা দেখা যাচ্ছে না, কারণ এটা তো সামনেই। এই যে এইভাবে, কঠিন কোনো বিষয় না, খুব সহজ বিষয়, একটু চর্চা করলে আয়ত্ত করলে পেরে যাবেন। ঠিক আছে, তাহলে আপনারা একবার একটু চর্চা করবেন, তারপরে না পারলে আমি আবার দেখাবো নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আবার আমি দেখাবো। আপনাদের এখন যে কাজটা হলো সেটা হলো কি, আমি গত ক্লাসে আপনাদের একটা ফিগার দিয়েছিলাম হেড স্টাডি, এটা কে কি অঙ্কন করছেন একটু দেখবো কার কোন অবস্থানে আছে। তারপর আমরা হোমওয়ার্ক যে নারী ফিগার সামনে এবং পিছনে দিয়েছিলাম ওইটা দেখবো। তার আগে আমাদের মূল ক্লাসের যে মূল বিষয় সেগুলো আমরা কি করছি, সেগুলো রেকর্ড করছি এবং রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।